কাঁটার মুকুট মাথায় পরে নিয়েছ তুমি সাজা, তুমি মহান, তুমি যীশু খ্রিস্ট, তুমি রাজার রাজা। নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের আমার গল্পের ঝুলিতে Good Friday, মহান শুক্রবার, কালো শুক্রবার, অর্থাৎ সেই বিশেষ দিন নিয়েই তোমাদেরকে গল্প বলবো। তাহলে চলে এসো বন্ধুগণ, আমরা সেই পূর্ণ প্রতিবেদনে প্রবেশ করি। পূর্ণ শুক্রবার বা Good Friday মূলত খ্রিস্টানদের দ্বারা পালিত একটি ধর্মীয় ছুটির দিন। এই উৎসবের অপর নাম পবিত্র শুক্রবার, কালো শুক্রবার বা মহান শুক্রবার। গলগথায় যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ, মৃত্যু ও সমাধি মন্দির থেকে তাঁর পুনরুজ্জীবনের স্মরণে এই উৎসবটি পালিত হয়। পবিত্র সপ্তাহে ইস্টার রবিবারের পূর্ববর্তী শুক্রবারে প্যাসকাল ট্রিডামের অংশ হিসাবে এই উৎসব পালিত হয়। প্রায়শই পূর্ণ শুক্রবার ইহুদিদের উৎসব পাস ওভারের সঙ্গে একদিনে উদযাপিত হয়ে থাকে। যিশুর বিচারের শাস্ত্রীয় বিবরণগুলি থেকে অনুমিত হয় যে তাকে সম্ভবত শুক্রবারে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। দুটি ভিন্ন গোষ্ঠীর মতে পূর্ণ শুক্রবারের বছরটি হল 33 খ্রিস্টাব্দ। স্যার আইজাক নিউটন বাইবেলীয় ও জুলিয়ান ক্যালেন্ডার এবং অমাবস্যার তিথি বিচার করে পূর্ণ শুক্রবার যে প্রকৃত সালটি নিরূপণ করেছেন সেটি হল 34 খ্রিস্টাব্দ। ক্রুসিফিকেশন, ডার্কনেস অ্যান্ড এক্লিপস পদ্ধতি এ প্রেরিত পিতার কর্তৃক বর্ণিত রক্তচন্দ্র এর উল্লেখ অনুসারে নামে একটি তৃতীয় পদ্ধতি হিসাবে পূর্ণ শুক্রবারের তারিখ নিরূপণ করা হয়েছে।
3রা এপ্রিল 33 খ্রিস্টাব্দ। জুডাস কিস ওস্তাভডোর। সুসমাচার অনুযায়ী যিশুর শিষ্য যিহুদা ইস্কারিওতে সহায়তায় মন্দিরের রক্ষীদল গেৎসিমনি উদ্যানে যিশুকে গ্রেপ্তার করে। যিশু সঙ্গে বিশ্বাসঘাতকতা করার পুরস্কার স্বরূপ যিহুদাকে 30টি রৌপ্য মুদ্রা দেওয়া হয়েছিল। যিহুদা রক্ষীদলকে বলে রেখেছিল যে তিনি যাকে চুম্বন করবেন তিনিই হবেন যিশু। যিশুকে হাননের প্রাসাদে নিয়ে আসা হলো। হানন ছিলেন সেই বছরের জন্য নিযুক্ত প্রধান পুরোহিত কায়াফারের শ্বশুর। সেখানে তাকে জিজ্ঞাসাবাদের বিশেষ ফল না হয় তাকে প্রধান পুরোহিত কায়াফারের কাছে নিয়ে যাওয়া হয়। সেখানে সানহেড্রিয়ান একত্রিত হয়। যিশুর বিচার সভার সাক্ষী পরস্পর বিরোধী সাক্ষ্য প্রদান করেছিল। যিশু সেই প্রসঙ্গে একটি কথা। অবশেষে প্রধান পুরোহিত নিজে উঠে যিশুকে শপথপূর্বক নিজ বক্তব্য জানাবার আদেশ দিলেন। তিনি বললেন, জীবনময় ঈশ্বরের দোহাই, আমাদের বলো, তুমি কি ঈশ্বরের পুত্র সেই খ্রিস্ট? যিশু উত্তর দিলেন, আপনি নিজেই তা বললেন। তাছাড়া আমি আপনাদের বলছি, এখন থেকে আপনারা দেখবেন মানবপুত্র সর্বশক্তিমানের দক্ষিণে উপবিষ্ট, আবার মেঘবাহনেও তাকে নেমে আসতে দেখবেন। প্রধান পুরোহিত এই কথার জন্য যিশুকে ঈশ্বর নিন্দার দায়ে অভিযুক্ত করলেন। যিশুর সানহেড্রিয়ন বিচার শেষ হলো তার মৃত্যুদণ্ড ঘোষণার মাধ্যমে। এদিকে বিচার চলাকালীন অঙ্গনে অপেক্ষমান পিতর বিচার দেখতে আসা জনগণের নিকট তার সঙ্গে যিশুর সম্পর্কের কথা তিনবার অস্বীকার করলেন। যিশু অবশ্য আগে থেকেই জানতেন যে পিতর তাকে তিনবার অস্বীকার করবেন।
পরদিন সকালে সকল সভাসদগণ যিশুকে রোমান রাজসভায় পন্টিয়াস পিলাতের নিকট নিয়ে গেল। তার বিরুদ্ধে রাজদ্রোহ, সিজারকে রাজস্ব দানে বাধা ও নিজেকে রাজা ঘোষণার করার অভিযোগ আনা হলো। পিলাত ইহুদি সমাজপতিদের নিজস্ব আইন অনুযায়ী যিশুর বিচার ও শাস্তিদানের অনুমতি দিলেন। কিন্তু ইহুদি সমাজপতিরা জানালেন, রোমান আইন অনুযায়ী তাদের মৃত্যুদণ্ড কার্যকর করার অনুমতি নেই। পিলাত নিজে যিশুকে জিজ্ঞাসাবাদ করলেন ও ইহুদি বিচারকদের জানালেন যে তিনি যিশুকে শাস্তিদানের কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। যিশু গলিলের লোক জেনে নিয়ে গলিলের শাসক রাজা হেরোদের উপর যিশুর বিচারের ভার ছেড়ে দিলেন। হেরোদ তৎক্ষণাৎ সব ভোজসভা উপলক্ষে সেই সময় জেরুজালেমে ছিলেন। হেরোদ যিশুকে জিজ্ঞাসাবাদ করে কোনো উত্তর পেলেন না। তিনি পুনরায় যিশুকে পাঠিয়ে দিলেন পিলাতের কাছে। পিলাত সমাজপতিদের জানালেন যে তিনি বা হেরোদ কেউই যিশুকে দোষী মনে করছেন না। শেষে পিলাত সমস্যা সমাধানের জন্য যিশুকে শুধুমাত্র চাবুক মেরে ছেড়ে দেওয়ার প্রস্তাব রাখলেন। তৎক্ষণাৎ ভোজসভার রীতি অনুযায়ী এই দিনে ইহুদিদের অনুরোধক্রমে রোমানরা একজন বন্দীকে ছেড়ে দিতেন। পিলাত জনসাধারণকে জিজ্ঞাসা করলেন যে তারা কার মুক্তি চাইছে। প্রধান পুরোহিত অঙ্গুলি হেলনে জনগণ খুশি বারাব্বাসের মুক্তি চাইল। পিলাত যিশুকে নিয়ে কি করা উচিত সেই ব্যাপারে সকলের মতামত চাইলেন। পিলাত যিশুকে নিয়ে কি করা উচিত সেই ব্যাপারে সকলের মতামত চাইলে সকলেই এক বাক্যে বলল, ওকে ক্রুশবিদ্ধ করুন। পিলাতের স্ত্রী পূর্বরাত্রে যিশুকে স্বপ্নে দেখেছিলেন। তিনি পিলাতকে সাবধান করে দিয়ে বললেন, এই ধার্মিক মানুষটির ক্ষতি করো না। পিলাত যিশুকে কশাঘাত করে তাকে মুক্তি দেওয়ার উদ্দেশ্যে আবার সর্বসমক্ষে নিয়ে এলেন। প্রধান পুরোহিত তখন যিশুর বিরুদ্ধে ঈশ্বরদ্রোহিতার নতুন অভিযোগটি আনলেন। ভয় পেয়ে পিলাত পুনরায় যিশুকে জিজ্ঞাসাবাদ করার জন্য ভিতরে নিয়ে গেলেন। জনতার সম্মুখে এসে পিলাত আবার যিশুকে নিরপরাধ ঘোষণা করলেন। তিনি জলে হাত ধুয়ে জানিয়ে দিলেন যিশুর বিচারে আর তিনি অংশ নেবেন না। তবে সম্ভাব্য দাঙ্গা রোখার জন্য এবং নিজের চাকরি বজায় রাখতে পিলাত যিশুকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দিলেন। নাজারেথের যিশু ইহুদিদের রাজা লেখা একটি ক্রুশ যিশুকে বয়ে নিয়ে চলতে হলো। তিনি চললেন গলাগথা নামক স্থানে। তাকে ক্রুশ বহন করে সাহায্য করেছিলেন সাইরেনের সিমন। গলগাথায় অপর দুই অপরাধীর সঙ্গে তাকে ক্রুশবিদ্ধ করা হলো। 6 ঘন্টা যিশু ক্রুশে যন্ত্রণা ভোগ করেন। শেষ 3 ঘন্টা দুপুর 3টে থেকে অন্ধকারে সমগ্র অঞ্চলটি ঢেকে যায়। চিৎকার করে যিশু প্রাণত্যাগ করেন। ভূমিকম্প হয়, সমাধি প্রস্তরগুলি ভেঙে যায় এবং প্রধান মন্দিরের পর্দা উপর থেকে নিচে অবধি ছিঁড়ে যায়। যে সেঞ্চুরিয়ন ক্রুশবিদ্ধকরণের দায়িত্বে ছিলেন তিনি চিৎকার করে বলে ওঠেন, ইনি সত্য সত্যই ঈশ্বর পুত্র ছিলেন। সানহেড্রিয়ানের সদস্য তথা যিশুর গোপন অনুগামী আরিমাথিয়ার জোসেফ যিশুর বিচারের সম্মতি দেননি। তিনি পিলাতের নিকট যিশুর দেহ চেয়ে নেন। নিকদিম নামে যিশুর আর এক গোপন অনুগামী তথা সানহেড্রিয়ানের সদস্য 100 পাউন্ড ওজনের মশলার মিশ্রণ নিয়ে যিশুর দেহ কাপড়ে মুড়তে সাহায্য করার জন্য এগিয়ে এলেন। যিশুর মৃত্যু হয়েছে কিনা তা জানতে পিলাত সেঞ্চুরিয়ানকে আদেশ দিলেন। এক সৈনিক যিশুর দেহ বর্ষার আঘাত করাতে ক্ষতমুখ দিয়ে রক্ত ও জল নির্গত হলো। সেঞ্চুরিয়ন পিলাতকে যিশুর মৃত্যু সংবাদ দিলেন। আরিমাথিয়ার জোসেফ যিশুর দেহ পরিষ্কার ক্ষৌম বস্ত্রে মুড়ে ক্রুশবিদ্ধকরণ ক্ষেত্রের অদূরে একটি বাগানে তার নিজের জন্য নির্মাণ করা প্রস্তরখোদিত সমাধি মন্দিরে রেখে দিলেন। নিকোদিম এলেন সোয়ামন গন্ধরস মেশানো অগরু নিয়ে। ইহুদি সৎকার প্রথা অনুযায়ী সেগুলি রেখে দিলেন আচ্ছাদন বস্ত্রে যিশুর দেহের সঙ্গে। একটি বড় পাথর দিয়ে তার সমাধির মুখ তারা বন্ধ করে দিলেন। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে সাব্বাত শুরু হয়ে যাবে বলে তারা শীঘ্র ফিরে এলেন। তৃতীয় দিন রবিবার যিশু পুনর্জীবিত হলেন। বন্ধুগণ, এই ছিল যীশুখ্রিস্ট সম্বন্ধে বা যীশুখ্রিস্টের Good Friday সম্বন্ধে আমার আজকের তথ্য। যদিও খুব মর্মান্তিক বা হৃদয় বিদারক এই তথ্য, কিন্তু যেহেতু এই দিনটি পালন করা হয়, সুতরাং এই দিনটি সম্বন্ধে আমার বন্ধুদের জানানো অবশ্য মনে করে Good Friday গল্পটি আমি প্রচার করলাম। আমার বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন বিষয় নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমার প্রোগ্রামগুলোকে তোমরা দেখো। নমস্কার, বিদায়।